মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রে ঢুকে বিতর্কে জড়ালেন মুর্শিদাবাদের নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল কংগ্রেস নেতা রূপলাল মণ্ডল। অভিযোগ, এই দিন তাকে নবগ্রামে চাণক বিবেকানন্দ বাণী মন্দিরে পরীক্ষা চলাকালীন অবাধে ঘুরে বেড়াতে দেখা যায়। অভিযোগ অস্বীকার করেছেন রূপলাল মণ্ডল।
ছেলেপেলেদের ভালো হচ্ছে। আমি প্রত্যেকটা ঘরে ঘরে আগে একবার এসেছিলাম, তখন ঢুকেছিলাম, এখন ঢুকিনি, কারণ বারে বারে ঢোকা ঠিক না। কারণ তাতে ছেলেপেলেদের পরীক্ষার হ্যামারেজ হবে, কোনো অসুবিধা হবে।
পরীক্ষা পরিচালন কমিটির সদস্য সূর্যশেখর পাল জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রের মধ্যে কেউ প্রবেশ করেননি।
মাধ্যমিক 2026 জিএমটি মেম্বার হিসাবে আজকে নবগ্রামের বিভিন্ন ভেন্যু সেন্টার পরিদর্শন করলাম। খুব ভালো পিসফুলি পরীক্ষা হচ্ছে। এই সেন্টারও দেখে গেলাম, খুব সুবিধা। আর জনপ্রতিনিধি ওনারা সেন্টার আসেননি, ওনারা হয়তো বাইরে যারা অভিভাবকরা এসেছেন তাদের কাছে খোঁজ খবর নিতে এসেছেন যে তাদের কোনো সুবিধা অসুবিধার জন্য। সেন্টারের ভিতরে কেউ প্রবেশ করেনি। সেন্টারের ভিতরে আমি জিএমসি মেম্বার হিসাবে গিয়েছিলাম, দেখে এলাম, ছাত্রছাত্রীদের কোনো সমস্যা নেই, পরীক্ষা খুব ভালো হচ্ছে।